আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব 4.1 অনুশীলনী 4 থেকে 7 নম্বর অঙ্ক। 4 নম্বরে দেওয়া আছে 2a power -1 plus 3b minus power -1 bracket -1। তাহলে লিখতে পারি 2 আলাদা করতে পারি, 2 গুণন, যেহেতু এর উপরে 1 আছে তাহলে 1টা লিখতে পারি 1a plus 3 গুণ বির উপরে 1 ব্র্যাকেট -1। তাহলে আমরা জানি 2 দিয়ে অনেক গুণন করলে 2ই হয়, 2a plus b 3 3 bracket -1। এই দুইটার লসাগু এ বি, এ বির লসাগু এ বি, তাহলে এর সাথে এ মিলছে, তাহলে 2b plus বির সাথে বি মিলছে 3a, উপরে হচ্ছে -1। এখন আমরা লিখতে পারি এই 1 আছে, 1-এর উপরে দেব এটা 1 2b plus 3a, নিচে হচ্ছে এই এ বি। আমরা এখন লিখব 1 2b plus 3 3a, যেহেতু ভাগ আছে আমরা গুণন করব, তাহলে এ বি, এ বিটা উপরে যাবে, গুণ করলে এ বিটা উপরে যাবে, নিচে হচ্ছে 2b plus 3a, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা 5 নম্বর অঙ্কটি করব দুয়ের সূত্র অনুযায়ী। তাহলে এ এ আছে যেহেতু এ লিখলাম একটা এ, ওই 2 2, ভাগের নিচে -2, আর ভাগ মানে মাইনাস মাইনাস, তাহলে মাইনাস আর হচ্ছে মাইনাসে প্লাস 2, আর বি আছে -1, ভাগের নিচে আসলেই -1, তাহলে 2।
এর উপরে লেখা যায় 2 2 4, বি আছে, -1 -1 হচ্ছে -2। তাহলে এটা দিয়ে পাওয়ারে পাওয়ারে গুণন করলে a power 8 b power -4। এখানে আমরা জানি a8, এখানে একটা দেখাই, a8 লিখলাম, এখানে দেওয়া আছে a minus N, এটা একটা সূত্র, তাহলে লেখা যায় b 1 b power 4, এটা হচ্ছে 7 নম্বর সূত্র অনুযায়ী। তাহলে a8টা উপরে যাবে, নিচে আসতেছে b পাওয়ার 4, এটাই অ্যান্সার। এখন আমরা 6 নম্বর অঙ্কটি করব। রুট এক্সের উপরে power 1 y into root y উপরে -1 জেড ইন্টু ওয়াইয়ের উপরে জেটের উপরে রুট জেটের উপরে -1 এক্স, মানে দেখা যাচ্ছে যে 0 থেকে এক্সের মান বড় হওয়া লাগবে, 0 থেকে ওয়াইয়ের মান বড় হওয়া লাগবে, 0 থেকে জেটের মান বড় হওয়া লাগবে। তাহলে আমরা এইভাবে করতে পারি অঙ্কটি। এক্সের উপরে 1 থাকলো ওয়াই, ওয়াইয়ের উপরে 1 থাকলো জেড, 1 জেড এর সাথে এক্স। এটা হচ্ছে এই সূত্র ধরে 7 নম্বর সূত্র, যেহেতু 1 আছে, 1 ডিভাইডেড এর মান যদি মাইনাস অবস্থায় থাকে তাহলে 1টা উপরে যাবে, তাহলে ওয়াই দিয়ে 1 গুণন করলে তাহলে ওয়াই ওয়াই এক্স গুণন, এটা সবটিতে আমরা রুট দিতে পারি যেহেতু রুট আছে, ইন্টু, তাহলে জেড দিয়া ওয়াই জেড গুণন জেড নিচে উপরে এক্স, তাহলে আমরা কাটতে পারি X X Z Z Y Y, থাকলো হচ্ছে উপরে ওয়ান। ওয়ান মানে ওয়ানের উপরে রুট থাকলে ওয়ানই হয়। এটাই হচ্ছে অ্যান্সার।